প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 2000 দাখিল পরীক্ষা 2025-এর এমসিকিউ গণিত পরীক্ষার এমসিকিউ এর প্রশ্ন সমাধান দেখব। তো আজকে যে সেটের সমাধানটি দেখাবো সেটা হলো গণিত সেট নাম্বার ক। তো প্রথমে আমাদের যদি আসি এক নম্বর প্রশ্ন থেকে যদি আমাদের আসি, এখানে এক নম্বর আছে, এ একটা সেট দেওয়া আছে যেটার উপাদান 1 2 3, এর পি এ নির্ণয় করতে বলতেছে। তো আমরা জানি যে কোনো সেটের যদি আমাদের উপাদান সংখ্যা এন হয় তাহলে ফর্মুলা অনুসারে আমাদের উপসেট সংখ্যা 2 to the power n, 2 to the power n হবে আমাদের উপাদান সংখ্যা, সেই অনুসারে তাহলে এখানে আমাদের আসে 8। তাহলে অর্থাৎ এখানে সঠিক উত্তর হলো আমাদের ক, সঠিক উত্তর হচ্ছে আমাদের ক। 2 নম্বরে এখানে আমাদের যদি করতে যাই তাহলে এটাকে আমাদের আসে যে 9 equal x to the power 2, তাহলে এখান থেকে 3-র উপর স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স ইকুয়াল আমাদের আসতেছে 3। সঠিক উত্তর হলো 2-এর ঘ। 3 35.80, 35.80 এখানে সঠিক উত্তর, এখানে আমাদের দশমিক বিন্দু রয়েছে 2 ঘর পরে, তাহলে দশমিকের আগে আমাদের 2 ঘর আছে, তাহলে এই 2 বিয়োগ 1, তাহলে আমাদের সাধারণ লগের পূর্ণক হবে 1, সাধারণ লগের পূর্ণক হবে 1, অর্থাৎ দশমিকের আগে যে কয়টি সংখ্যা থাকে তার থেকে 1 বিয়োগ করলে আমাদের লগের পূর্ণক পাওয়া যায়। তাহলে এখানে সঠিক উত্তর হলো আমাদের ক। এবারে আমাদের 4 নম্বরে একটি রম্বসের দুটি কর্ণে 7 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? এটা আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল মানে 7 ইন্টু 8, তাহলে 7 8 56, 56 2 দ্বারা ভাগ করলে 28। সঠিক উত্তর হচ্ছে আমাদের খ। এরপরে 5 নম্বরে এটা ভিডিও যাতে দীর্ঘ না হয় এই জন্য খুব সংক্ষিপ্তভাবে আসতেছি, যাচাই করলে দেখা যাবে এটা সঠিক উত্তর আমাদের আসতেছে ঘ। এটা সঠিক উত্তর হলো আমাদের ঘ। বন্ধুরা, ভিডিওটা যাতে খুব বেশি দিয়ে বড় না হয় যার কারণে আমি সবগুলো অঙ্ক হয়তো সমাধান করে দিতে একটু সময় লাগতে পারে, যেগুলো তো অনেক একাধিক আছে, যার কারণে এটা একটু সবগুলো অঙ্ক করে দেখাচ্ছি না। এটা খুব সহজ ছিল যে 70 পিতার বয়স ছিল 70, পুত্রের বয়স ছিল 20, 10 বছর পূর্বে। তাহলে 10 বছর পূর্বে এখানে ছিল, এখানে হবে আমাদের কত 60, পিতা হবে 60 আর পুত্র হবে তাহলে 10। তাহলে এটাকে যে আমাদের অনুপাতে নিয়ে আসি 6:1, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আমাদের ক। আর বর্গের প্রতিসাম্য রেখা, এইটা আমরা জানি, এটা যদি আমাদের বর্গ হয়, বর্গকে প্রতিসাম্য মানে সমান ভাগে ভাগ করা, এটা হচ্ছে এক ভাগ ভাগ করলাম, এদিকে একটা বর্গ 4 বাহু সমান যেহেতু হয় তাহলে আমাদের প্রতিসাম্য রেখা হবে এখানে আমাদের 4, এখানে হলো আমাদের প্রতিসাম্য রেখা 4।
এটা হলো আমাদের একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের লম্বর মান দেওয়া আছে √3 আর ভূমি দেওয়া আছে 1। এখানে আমাদের এসি বের করতে বলছে। এসি হলো আমরা জানি যে এসি স্কোয়ার সমান আমাদের হলো AB square plus BC square. তাহলে এখানে আমাদের সহজেই আমাদের এটা হলো √3 তার উপর স্কোয়ার প্লাস 1-এর উপর স্কোয়ার, তাহলে আমাদের এখানে আসে এ 3 প্লাস 1 মানে 4, আর 4-এর উপর বর্গ করলে আমাদের আসে 2। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হলো 8 নম্বর হলো আমাদের খ। থিটা আইয়ের মান কোনটি, অর্থাৎ এই ত্রিভুজ থেকে আমাদের এই থিটা আমাদের যদি ধরি, যদি এখানে ধরি যে ট্যান থিটা সমান, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে সেই হিসাবে ট্যান আমাদের এটার মান আমাদের আসবে 60 ডিগ্রি, যেহেতু ট্যান 60 ডিগ্রির মান √3। এটা হলো আমাদের <clears throat> নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, অর্থাৎ যে চলকগুলো যে কোনো সংখ্যায় অনুসারে হতে পারে। এটা তোমাদের যে পরিসংখ্যান অধ্যায়ে যে চলকের অংশ আছে সেই জায়গাতে বিষয়টা লক্ষ্য করলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। এখানে বইয়ের সংখ্যা গ 10 আমাদের। এরপরে 11 নম্বরে এখানে একটা সার্বিক সেট you দেওয়া আছে এবং তার মধ্যে থেকে একটা উপসেট এ দেওয়া আছে। এখান থেকে এ সেটের পাওয়ার সেট পুরো সেট আমাদের নির্ণয় করতে বলতেছে, অর্থাৎ এই সেটের উপাদান থেকে এই উপাদানগুলোকে যদি বাদ দিই তাহলে 1 3 6 বাদ যদি দেওয়া হয়, এখান থেকে 1 3 6 যদি বাদ দেওয়া যায় তাহলে 2 4 5, তাহলে 2 4 5, এটা হলো আমাদের ক, এটা হলো আমাদের সঠিক উত্তর ক। এরপরে 12 নম্বর হলো আমাদের মূলত এটা 2 into A square plus B স্কোয়ারের সূত্রের ক্ষেত্রে আমাদের লেখা হয় যে A plus B all square, দেখো A plus B all square plus A minus B all square, এটা হলো 2 into A square plus B স্কোয়ারের সূত্র। তো এই পাশের এখানে সাধারণত 2, এই পাশে যদি আমাদের এই 2 থাকে তাহলে আমাদের হয় এই পাশের এই অংশটুকু হয় A plus B all square plus A minus B all square, কিন্তু এই 2টা এখানে না দেওয়ার কারণে এই 2টা এসে এখানে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গিয়ে half into A plus B all square minus A all square, অর্থাৎ 12-র হলো ক, 12 হচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে আমাদের এই ক। তো 13 নম্বর এটা একটি উৎপাদক, এটা হলো আমাদের এ আকার হলো 3, এটা অর্থাৎ এটা বোঝার জন্য সহজে যদি বলি x cube plus y cube, অর্থাৎ a cube plus b cube দুইয়ের উপর কিউব, তাই এ প্লাস বি অল কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square, তাহলে A plus B into A square minus A plus B square করলে আমাদের এটা আসে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আমাদের খ। এবারে আমাদের পরিসংখ্যান থেকে এখানে আসে প্রচুরক শ্রেণী নিম্নসীমা কত, প্রচুরক শ্রেণী নিম্নসীমা, প্রচুরক আমরা জানি যে শ্রেণীতে আমাদের গণসংখ্যার মান সবচেয়ে বেশি সেটা হলো আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী এখানে 20, 20-এর এটা হলো আমাদের নিম্নসীমা হলো 66, 20-এর হলো আমাদের নিম্নসীমা হলো আমাদের 66। উপাত্তের মধ্যক শ্রেণীর মান কত? এইখানে অনেকে ভুল করতে পারে। মধ্যক শ্রেণী হলো এখানে মোট যে গণসংখ্যাগুলো আছে, সেই গণসংখ্যাগুলো আমাদের যদি যোগফল করা হয় তাহলে দেখা যায় 20 আর 10-এ 30, 5-এ 35, 35 আর হলো 12, এখানে আমাদের আছে 35 আর 12, তাহলে 30 আর 10-এ 40, 47, 47 আর 10-এ 57, 57 আর হলো 5, 62। তাহলে এটা হলো আমাদের মূলত টোটাল যোগফল, আমাদের গণসংখ্যার যোগফল হলো আমাদের কত? টোটাল গণসংখ্যার যোগফল হলো আমাদের 62, 62, 62। এটা একটা জোড় সংখ্যা। তার 62 যদি আমাদের 2 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসে 31, তাহলে এটা আমাদের আসবে 31। এখন আমরা যদি যাই প্রথম দিক থেকে যদি গণনা করে যাই তাহলে 31টা আমাদের পাওয়া যাবে কোথায়? 31 আমাদের পাওয়া যাবে এই যে আমাদের 61 থেকে 65 শ্রেণীতে। তাহলে 61 থেকে 65 শ্রেণীতে আমাদের এই 31 নম্বর সংখ্যাটা পাওয়া যাবে, মধ্যক অর্থাৎ মাঝামাঝি উভয় অবস্থান থেকে মাঝামাঝি অবস্থানে এইখানে পাওয়া যাবে। তাহলে এই শ্রেণীটার মধ্যমান অর্থাৎ 61 এবং 65 যোগ করে 2 দ্বারা ভাগ করলে যেটা আসবে সেটা হলো আমাদের 63। এই হলো আমাদের এই 63 হলো আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমান। আর আমরা জানি কোনো সেটের যে প্রথম সদস্যগুলো সাধারণত আমাদের হয় ডোমেন এবং দ্বিতীয় সদস্যগুলো হয় রেঞ্জ। সেই অনুসারে আমাদের রেঞ্জ যেহেতু চাইছে তাহলে প্রথম সদস্য এখানে আমাদের প্রথম সেটের মধ্যে এখানে রয়েছে আমাদের 1 -2 3। তো 1 -2 3 এই সিরিয়ালে এখানে আমাদের একটা নেই, এখানে হয়তো একটু উলটপালটভাবে থাকলেও এখানে মানটা রয়েছে -2 1 3, এটা হলো আমাদের রেঞ্জ। আর এটা একটি সমাধান, এটার মান হলো আমাদের 0 আর √3, অর্থাৎ √3 মাইনাস এক্সকে এই পাশে যদি পার করে নিয়ে আসা হয়, নিয়ে আসে এক্স কমন নিলে এক্সের মান একটা 0 হয় আর এক্স মাইনাস √3 হয়ে যায়, এক্স মাইনাস √3 সেখানে আমাদের এটা মান হয়ে যায়, অর্থাৎ 17 নম্বরের ক। 18 এটা মান হলো আমাদের খ, এটা হলো আমাদের খ। এরপরে লগারিদমের অনুসারে এখানে আমাদের তিনটাই সঠিক আছে, এটা হলো আমাদের ঘ উত্তর। আর 20 এটা আমাদের এটারও ঘ আমাদের উত্তর, এটারও ঘ, এবং এটা একটা আমাদের সূত্র অনুসারে এটা হলো আমাদের গ। আর অর্ধ সমবাহু ত্রিভুজ মানে এটা একটা যদি ত্রিভুজ হয়, ত্রিভুজের যেহেতু সমবাহু ত্রিভুজ, তিনটা বাহু সমান, তাহলে 6 6 6, পরিসীমা হলো তিন বাহুর যোগফল, তিন বাহুর যোগফল তাহলে 6 আর 6 12 আর 6 18, এর অর্ধ পরিসীমা তার মানে 18 অর্ধেক হলো 9। এটা হলো আমাদের খ, এটা হচ্ছে আমাদের খ নম্বর উত্তর।
এটা আমাদের যদি আসি সমাধান করলে আমাদের এটা পাওয়া যাবে আমাদের গ নম্বর, এটা হলো গ উত্তর। এটা আমাদের আসবে এখানে পি, এখানে পি কিউ আর এখানে কিউ আর। তো এখানে প্রথমত আমাদের কিউ অনুপাতটাকে সমান করে নিতে হবে। কিউ অনুপাতটা সমান করে নেওয়ার পর আমাদের পি এবং আর এর অনুপাত যদি করা হয় তাহলে দেখা যাবে 8 এবং অনুপাত 15, এটা আমাদের সঠিক উত্তর হবে। আর আমাদের জানি কোনো বৃত্তস্থ কোনো আমাদের চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি যদি হয় তাহলে এইখানে আমাদের বিপরীত কোণ রয়েছে 85 ডিগ্রি, তাহলে এর বিপরীত কোণ BAD কোণ, এই BAD কোণটা হবে 95 ডিগ্রি, BAD কোণটা হবে 95 ডিগ্রি। আর tan 3 theta সমান 1, অর্থাৎ tan আমাদের জানি 1 হলো আমাদের 45 ডিগ্রির মান, তাহলে 45 ডিগ্রি যদি হয় তাহলে 45, তাহলে 3 15 45, এখানে হলো আমাদের 15 ডিগ্রি, এটা হলো আমাদের সঠিক উত্তর। আর এটা একটা ডাইরেক্টলি একটা জ্যামিতি থেকে নিয়ে আসা হয়েছে। এখানে একটা তোমাদের সাহিত্য বই দেখবে, ডাইরেক্টলি আমাদের এখানে একটা প্রমাণ রয়েছে। প্রমাণটা হলো এরকম যে BAD কোণ প্রমাণে দেখবে BAD কোণ সমান আমাদের পাওয়া যায় BED কোণ। এই মুহূর্তে আমি পৃষ্ঠা নম্বরটা আমি এখানে বলতে পারতেছি না, তোমরা যদি এটা দেখো তাহলে এটা, তাহলে সুতরাং এটা যদি 40 ডিগ্রি হয় এটাও 40 ডিগ্রি হবে, এটা যদি 40 ডিগ্রি হয় এটাও 40 ডিগ্রি, তাহলে সেই হিসেবে উত্তর হবে আমাদের খ। কোনো বৃত্তের পরিধি 36 পাই, তাহলে আমাদের জানি বৃত্তের পরিধি হলো 2 পাই আর, 2 পাই আর সমান হলো আমাদের 36, 2 পাই আর হবে 36, 36 পাই। তাহলে এখান থেকে এই যে পাই আর পাই যদি আমাদের হয়ে যায় তাহলে 2 2 2 দ্বারা 36-এ ভাগ করলে তাহলে 18 দুগুণে 36, তাহলে 18 পাই হয়ে যায়। এটা হলো আমাদের 18। এইখানে সময় স্বল্প, এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এটা হলো আমাদের 5 আর এটা হলো আমাদের 4, এটা হলো আমাদের 4। এই ছিল আজকে বন্ধুরা, তোমরা চিন্তা করো না, এর পরবর্তী পরীক্ষাগুলো আরও ভালো করার চেষ্টা করো, যে যেমনটাই হোক। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।